হিমস সিরিয়ার এক শহর। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শহরের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা ওয়া বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমাদের ইয়ামানে বরকত দান করো, আমাদের শামে সিরিয়ায় বরকত দান করো। সিরিয়ার বরকতের জন্য নবী দোয়া করেছেন, ইয়ামানের বরকতের জন্য রাসূল দোয়া করেছেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার সময় সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, আমাদের নাজদের মধ্যে বরকতের দোয়া করেন। নবীজি বললেন, না, হুনাকা জালাজিল ওয়াল ফিতান, নাজদের মধ্যে ভূমিকম্প হবে, ফিতনা সংগঠিত হবে। দারুল কুফর ছিল তখন, এজন্য দোয়া করেননি। আর ওই সময় ইয়ামান, সিরিয়া দারুল ইসলাম ছিল, বরকতের দোয়া করেছে। তো আবু সাল্লাম বলছেন, কুন্না কুউদান ফি মসজিদে হিমস, আমরা হিমসের জামে মসজিদের মধ্যে বসা। এমন সময় মসজিদে যেহেতু বসা, নামাজের পরে হঠাৎ করে একজন নেক সুরত, নেক সিরত, দেখতে সুন্দর, চরিত্র সুন্দর, চারিত্রিক মাধুর্যতা ভরপুর ছিল, সৌন্দর্যর বিবর্ণনার কি দিবেন, দাড়ি সুন্দর, চোখ সুন্দর, হাত সুন্দর, চেহারা সুন্দর, হাসিও সুন্দর, মানে দেখলেই মনে হয় যেন জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ বলেন। নবীজি তো বলতেন অনেকের ব্যাপার, জান্নাতি মানুষ দেখতে চাও, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ, যদি কোনো মানুষ জান্নাতি কোনো মানুষ দেখতে চায় তবে যেন এই লোককে দেখে জান্নাতি মানুষ। তো এই এমন একটা ভাব ছিল চেহারার মধ্যে। বলছেন, আমরা তো কেউ ওনাকে চিনি না, মুসাফির মানুষ মনে হয়েছে, যদি এলাকার হতেন, শহরের হতেন তো কেউ তো চিনতেন, কেউ চিনেন না। এমন সময় ওনাকে চিনেন জানেন একজন প্রশ্ন করলেন, এই যে একজন মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, সফেদ শুভ্র দাড়িওয়ালা, ওনাকে কি চিনেন আপনারা? আমরা বললাম, না, আমরা তো চিনি না। উনি পরিচয় দিলেন, হাযা খাদামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি এমন একজন মানুষ যিনি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। এই পরিচয় তো যথেষ্ট। ওনার প্রতি শ্রদ্ধা, আবেগ, ভালোবাসা, আন্তরিকতা, যত শব্দই আছে সবগুলো প্রকাশ করার জন্য এই এক পরিচয়ই তো যথেষ্ট যে উনি মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহর খেদমত করেছেন। ঠিক না বেঠিক? কেন নবীর খেদমত করেছেন মানে কি? নবীজিকে দেখেছেন, নবীজির খুব ঘনিষ্ঠ ছিলেন। তো একজন মানুষ আমরা মুমিনের কাছে, মুসলমানদের কাছে ঘনিষ্ঠ হওয়ার জন্য আর কি লাগে? নবীজির খেদমত যিনি করেছেন, নবীজির অত্যন্ত আপনার একান্তে নবীজির সাথে সান্নিধ্যে, নবীজির সান্নিধ্যে থেকেছেন, একান্তে সময় পার করেছেন। বলুন না, এর চাইতে আর ভালো লাগার, ভালোবাসার কি হতে পারে? আবু সাল্লাম বলেন, ফানাহাদতু লিয়াসআলাহু, আমি আর দেরি করি নাই, সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলাম কিছু প্রশ্ন করার জন্য। আমার মনে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, নবীজির সঙ্গে একান্ত সময় পার করেছেন, নবীজির সান্নিধ্য পেয়েছেন, খেদমত করেছেন, নিশ্চয় উনি এমন অনেক কিছু জানবেন যা সাধারণত অন্য কেউ জানবেন না। কেন উনি নবীজির খুব ঘনিষ্ঠ ছিলেন। আবু সাল্লাম বলেন, ফানাহাদতু লিয়াসআলাহু, আমি দেরি করি নাই, সাথে সাথেই দাঁড়িয়ে গেলাম, প্রশ্ন করলাম কিছু জানার জন্য, শেখার জন্য। আমি দাবি রাখলাম, অনুরোধ করলাম, হাদ্দিসনা বিমা সামি'তা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াতাদাওয়াল রিজালু ফীমা বাইনাকুমা। আমি ওনার কাছে অনুরোধ করলাম, আল্লাহর নবীর সাহাবী, আপনার পরিচয় জানতে পেরেছি, আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, এই জন্যই আপনাকে অনুরোধ করছি, হাদ্দিসনা বিমা সামি'তা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি নবীজির জবান থেকে যা শুনেছেন তা আপনি আমাদেরকে বর্ণনা করেন। লাম ইয়াতাদাওয়াল রিজালু ফীমা বাইনাকুমা, যা সাধারণত অন্য কেউ বর্ণনা করেন নাই, যা সাধারণত অন্য কেউ আমাদের কাছে বর্ণনা করেন নাই, এমন কিছু আপনি আমাদেরকে বর্ণনা করবেন, আমাদেরকে শোনাবেন। বিষয়টা বড় কঠিন ছিল, অন্য কেউ কিছু বলেন নাই, সেগুলো বর্ণনা করার অনুরোধ। ইতিপূর্বে কে কি বলেছেন, কি কি বর্ণনা করেছেন, কে কি ওয়াজ করেছেন তা তো ওনার জানা নাই, কিন্তু আবেগ অনুভূতি নিয়ে উনি আবেদন করেছেন, অনুরোধ জানিয়েছেন, হাদ্দিসনা বিমা সামিআতা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির জবান থেকে নবীজির মুখ নিঃসৃত এমন কিছু বর্ণনা করেন, লাম ইয়াতাদাওয়াল রিজালু ফীমা বাইনাকুমা, যা ইতিপূর্বে আর কেউ বর্ণনা করেন নাই। খাদিমুর রাসূল, নবীজির খাদিম, উনি বললেন ঠিক আছে, আমি এমন কিছুই বর্ণনা করার চেষ্টা করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকে আমি শুনেছি, নবীজি বলছেন, মা মিন আবদিন মুসলিমিন ইয়াকুলু সালাসা মাররাত হিনা ইউসবিহু ওয়া ইউমসি না হাক্কান আলাল্লাহি আন ইউরদিয়াহু ইয়াওমাল কিয়ামা। আল্লাহর রাসূলের সাহাবী বলেন, নবীজি বলেছেন, এমন ভাবে যদি কেউ সকাল সন্ধ্যা পড়ে নিতে পারেন, আল্লাহর হাবিব বলেন, আল্লাহর উপর জরুরি হয়ে যায়, আল্লাহ তার এমন আল্লাহ তাআলা তার এমন বান্দা বান্দিকে কিয়ামতের কঠিন ময়দানে খুশি করবেন, সন্তুষ্ট করবেন, জান্নাতে দেওয়া আল্লাহর জন্য জরুরি হয়ে যায়। আমাদের দেখানোর উদ্দেশ্য ছিল, উনি এত দ্রুত দাঁড়িয়েই এই প্রশ্ন কেন করলেন? শুনতে পেরেছেন, হাযাল্লাযী খাদামা রাসূলুল্লাহ, ইনি তো এমন মানুষ যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, নবীজির খেদমত করেছেন। এমন একজন মানুষ আমাদের সামনে বসা, বলেন আর কি লাগে ওনার সাথে খুব ঘনিষ্ঠ হওয়ার জন্য? আর কিছু তো দরকার নাই, আর কিছুর প্রয়োজন নেই। খুব দ্রুতই প্রশ্ন করলেন, জানার চেষ্টা করলেন, কেন জানতেন উনি জানবেন। মুহতারাম হাজিরিনে কেরাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির এই মাহফিল, এই মাহফিলে আসার জন্য, উপস্থিত থাকার জন্য এতটুকুই তো যথেষ্ট যে এখানে আমার নবীর জীবন আদর্শ নিয়ে আলোচনা হবে। কথা বলে ঠিক না? একটা মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আর কি লাগে, এটাই তো যথেষ্ট যেখানে নবীজির জীবনের বিভিন্ন দিক নিয়ে কথা হবে। আমি খুব সংক্ষিপ্তভাবে বর্তমান যে মাস চলমান আরবি, এই রজব মাসে কথিত আছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পাদিত হয়েছিল, যেটাকে আমরা বড় মেরাজ হিসেবে চিনি। সেখান থেকে কয়েকটা শিক্ষণীয় ব্যাপার আমরা সকলে মিলে আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, সেখান থেকে আসার পথে, যাওয়ার পথে এবং যাওয়ার পরে সেখানে কি পেলেন, কি দেখলেন, কি শুনলেন, কি শিখলেন, সেখান থেকে কিছু শিক্ষা আমাদের নেয়ার দরকার। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সম্পাদিত হয়েছে এমন একটা পরিবেশে, এমন একটা মুহূর্তে, এমন একটা সিচুয়েশনে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি জিন্দেগিতে দাওয়াত দিতে দিতে ক্লান্ত পরিশ্রান্ত রাসূল দাওয়াত দিচ্ছেন এবং চতুর্দিক থেকে উম্মাহ যেন রসুলকে প্রত্যাখ্যান করছিল, কিন্তু রসুল এর পরেও তো বিরক্ত হন নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরেও ঘাবড়ে যান নাই, এরপরে মন দুর্বল হয় নাই। কিন্তু স্বাভাবিকভাবে মানবিক দৃষ্টিকোণ থেকে যখন আপনি বারবার মানুষের দ্বারস্থ হবেন, আল্লাহর কথা বলবেন, দাওয়াত দিবেন, আর যদি চতুর্দিক থেকেই শুধু নিরাশাই পাওয়া যায়, চতুর্দিক থেকেই শুধু প্রত্যাখ্যান যদি আপনি পেয়ে থাকেন, তবে আপনার মন তো মানবিক দৃষ্টিভঙ্গি থেকে একটু দুর্বল হয়ে যাওয়াটাই স্বাভাবিক। আল্লাহর রাসূলকে আল্লাহ বললেন, আসুন আপনি পেরেশান হইয়েন না, ঘাবড়ে যায়েন না, আপনি মনক্ষুণ্ণ হইয়েন না, আপনি যে পথে আছেন সঠিক পথে আছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পুরস্কৃত করলেন, আল্লাহ তাআলা শান বুলন্দ করলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা আল্লাহ তাআলা কি পরিমাণ সমুন্নত করেছেন এর একটা ঝলক পৃথিবীর মানুষের সামনে উপস্থাপন করলেন যে রসুলকে ঊর্ধ্ব গগনের, ঊর্ধ্বাকাশের, এমনকি আরশে আজিমের মেহমান হিসাবে আল্লাহ কবুল করলেন। যদিও বা এটা আমরা জানি দাওয়াত কখনো ব্যর্থ হয় না, দাওয়াতে ফল ধরেই তাওহীদের আওয়াজ যেখানে উচ্চারিত হয়, কসম আল্লাহর, সেই আওয়াজকে স্থিমিত করে দেওয়ার মতো শক্তি সামর্থ্য দুনিয়ার কোনো মানুষের নাই, ঠিক কিনা? এই আওয়াজ যদিও দেখা যায় প্রাথমিক পর্যায়ে ফল ধরছে না, প্রাথমিক পর্যায়ে এই আওয়াজ চতুর্দিকে এমনভাবে এই আওয়াজ চতুর্পার্শ্বকে মুখরিত করতে পারছে না যে মানুষজন দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করছে, কিন্তু নিরাশা হওয়ার কোনো দরকার নাই। জরুরিও নয় যে আপনি এই ব্যাপারে চিন্তা করবেন। আল্লাহ তো বলে দিয়েছেন, আল্লাহ তাআলার আওয়াজ, আল্লাহর নাম যেখানেই উচ্চারিত হবে ফল ধরবে। ছোট্ট একটা কথা এখানে বলে দেয়া দরকার। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে যখন ইসলামের দাওয়াত দিলেন, সেই কথা তো আপনাদের জানাই আছে। তায়েফের মানুষও খুব ভালো ব্যবহার তো রসুলের সঙ্গে করেননি। আল্লাহ রসুল খুব আশা নিয়ে সেখানে গিয়েছিলেন যে আচ্ছা এই এলাকার লোকজন যদি দাওয়াত কবুল করে নেন, তো সেখানেও কি পেলেন সেটাও তো আপনাদের জানা আছে। এর পাথরের আঘাতে আঘাতে রসুলকে রক্তাক্ত করল, নবীজির শরীর থেকে তাজা রক্ত পর্যন্ত বের হলো, কিন্তু রসুল তো নিরাশ হন নাই। কিন্তু আল্লাহ তাআলা সেখানেও একটা ঝলক রসুলকে দেখাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ক্লান্ত পরিশ্রান্ত ক্ষতবিক্ষত শরীর, রক্ত ঝরছে নবীজির শরীর থেকে, নবী আকরাম বসে আছেন এক জায়গায়। হঠাৎ করে উতবা সাহেবা মুগীরা, তাদের বাগান আছে তায়েফের ময়দানে, এরা রসুলকে দেখার পরে রসুলকে বাগানের ভিতরে নিয়ে গেল।
যদিও তারা বেঈমান, কিন্তু বংশের এবং আত্মীয়তার সুবাদে তারা রসুলকে এই কঠিন পরিস্থিতি থেকে উত্তরণের জন্য, রসুলকে এই কঠিন পরিস্থিতিকে একটু সহযোগিতার জন্য তারা রসুলকে বাগানের ভিতরে নিয়ে গেল। বাগানের খাদিমকে সম্বোধন করে বললেন, ইনি হচ্ছেন মোহাম্মদ, বংশীয় সূত্রে আমাদের আত্মীয়, ওনার বংশমর্যাদা অনেক উচ্চাঙ্গের, বংশমর্যাদার ওনার বংশমর্যাদার মতো বংশমর্যাদা দুনিয়ার এই ভূখণ্ডে, দুনিয়ার এই কোনো জায়গাতে এত উচ্চ বংশ আর কারো নেই। ওনার খেদমত করো, ওনার সেবা করো। ওনার নাম ছিল আদ্দাস। আদ্দাস বলেন, আমি বাগান থেকে তাজা খেজুর পেরে মুহাম্মদের সামনে নিয়ে পরিবেশন করলাম এবং মুহাম্মদকে বললাম, কুল বিসমিল্লাহ, আল্লাহর নামে খানা শুরু করো। কার নামে? নবীজির দাওয়াতের মূল মন্ত্রই তো ছিল কার নাম? জোরে বলে, আল্লাহর নামটাই মানুষকে শিখানো, এটাই তো ছিল নবীজির প্রথম টার্গেট। আরবের মানুষ কেমন ছিল? ফিআতুন তা'বুদুল মুলুক, একদল মানুষ রাজা বাদশাদের পূজা করত। ফিআতুন তা'বুদুল আসনামাল হাজারিয়া ওয়াশ শাজারিয়া, একদল মানুষ তো গাছের নির্মিত, পাথরের নির্মিত, মাটির নির্মিত মূর্তির পূজা করত। ফিআতুন তা'বুদুশ শামসা ওয়াল কামার ওয়াল কাওয়াকিব, আরেক দল মানুষ চন্দ্রের পূজা করত, সূর্যের পূজা করত, আরেক দল মানুষ এরা তারকারাজির পূজা করত। এটাই তো ছিল আরবের ধর্ম। কেউ তো পাথরেরও পূজা করত। হাকিমুল ইসলাম রাহিমাহুল্লাহ তাআলা লিখেন এক জায়গায়, এরা পাথরের পূজা করত, তাদের তাদের এই পূজনীয় এবং তাদের মাবুদ পাথরকে সফরের হালতেও সাথে করে নিয়ে যেত, পকেটে করে নিয়ে যেত। আচ্ছা দেখেন তো বিষয়টা কেমন লাগে, তাদের মাবুদ তাদের পকেটের ভিতরে থাকত। কথা বুঝেন নাই? তাদের মাবুদ তাদের পকেটের ভিতরে, তাও কি করত? যখন দেখ এই মাবুদের মাবুদিয়ত কতদিন পর্যন্ত স্থায়িত্ব স্থায়ী থাকতো? যতক্ষণ পর্যন্ত এর চাইতে উন্নত পাথর খুঁজে না পাওয়া যেত। যখন সফরের হালত অথবা যে কোনো সময় এর চাইতে উন্নত বা ভালো কোনো পাথর এরা খুঁজে পেত, সাথে সাথেই এই মাবুদের মাবুদিয়ত খতম হয়ে যেত, নতুন মাবুদ সংযোজিত হইত। ওই পাথরকে তারা সাথে নিত এবং এটার পূজা করত। এটা ছিল তাদের ধর্মীয় অবস্থা, এটা ছিল তাদের আকীদা এবং বিশ্বাস। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুনতে পেলেন বাগানের একজন খাদেম ওনাকে সম্বোধন করে বলছেন কুল বিসমিল্লাহ, রসুল তো ভেবাচেকা খেয়ে গেলেন। আরে আশ্চর্য ব্যাপার, আমি যাদেরকে ইসলাম শেখাচ্ছি, আমি যাদেরকে আল্লাহ তাআলার নাম শেখানোর চেষ্টা করছি, আল্লাহ তাআলাই সব কিছু এটা জানানোর চেষ্টা করছি, এরা তো মানলই না। আবার দেখছি এদের বাগানের ভিতরে যে নাকি খাদেম, যে নাকি সেবা যত্ন করছে, সেই যে আমাকে বলছে কুল বিসমিল্লাহ, আল্লাহর নামে খানা শুরু করেন। নবীজি ভাবলেন এই লোকটা আল্লাহর নাম চিনল কেমনে, এই লোকটা আল্লাহর নাম জানলো কেমনে, এই লোকটা আল্লাহর নাম শুনলো কেমনে, তার অন্তরে আল্লাহর নাম আসলো কিভাবে? নবীজি চিন্তায় পড়ে গেলেন, সাথে সাথেই প্রশ্ন করলেন, বুঝে নিতে পেরেছেন লোকটা মনে হয় এই এলাকার বাসিন্দা না। রাসূল জিজ্ঞাসা করলেন, মান আনতা ওয়া মিন আইনা আনতা, কে আপনি, আপনার বাড়ি বা কোথায়? আল্লাহর বান্দা জবাব দিলেন, আমার নাম হচ্ছে আদ্দাস এবং আমার বাড়ি হচ্ছে ইরাকের মসুল শহরের নিনুয়া গ্রামে আমার বসবাস ছিল, আমি মক্কার মানুষ না। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে নিলেন আল্লাহর নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে সাহিবুল হুত আল্লাহ বলেছেন, মাছলিওয়ালা মাছওয়ালা পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি দোয়া পড়েছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, পেরেশানি থেকে আল্লাহ হেফাজত করেছেন। সেই দোয়া যিনি পাঠ করেছেন সেই নবী ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার বাড়ি যেই এলাকায় আল্লাহ পাক ওনাকে প্রেরণ করেছেন সেই এলাকায় ছিল ইরাকের মসুল শহরের নিনুয়া গ্রাম। আল্লাহর নবী বুঝে নিলেন উনি ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকার মানুষ, দাওয়াতের উর্বর ভূমি, তাওহীদের উর্বর ভূমি ছিল। আদ্দাস মনে মনে ভাবেন, মুহাম্মদ আমাকে প্রশ্ন করলেন, আমার নাম জিজ্ঞাসা করলেন, বাড়ি জিজ্ঞাসা করলেন, তবে তো বুঝাই যাচ্ছি একদম সাধারণ মানুষের সাথে রাসূল কথা বলেন।